হ্যালো গাইস, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি একটি চাবি কিনি একলা একলা গিয়ে ঘর লুটবো বলে। টিমমেটদের জ্বালায় কোনো সময় লুটও করতে পারি না, তাই চলে আসলাম একলা একলা লুট করতে। আমার লুট পাগল টিমমেট কি করে ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। আমি যখনই ভাবছি ঘর খুলবো, তখন দেখি আমার টিমমেট এসে হাজির। অবশ্যই তার বদলা নিতে হবে। আরেকদিন আরেকটা ম্যাচে চলে আসলাম, সেদিন সে চাবি আমার আগে কিনে নিয়েছে। ভিডিও শুরু করার আগে তোমাদের একটি গিভওয়ের অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি। যদি জিততে চাও তিনটি উইকলি মেম্বারশিপ, তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট করো। তখন সে যাবে লুট করতে, তখন আমার শয়তানি মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসে। যখন সে যাবে ঘরটি খুলতে, তখন আমি গাড়ি নিয়ে তার ঘরের সামনে চলে গেলাম। আমার লুট পাগল টিমমেট আমাকে দেখে ঘর খুলতে চায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।